এই বিষয়ে উত্তর এই কারণে দিতে পারবো না, কারণ
ভাঙ্গা সংসার আবারও জোড়া লাগালেন চিত্রনায়িকা শবনম বুবলি। গতকাল থেকে সামাজিক মাধ্যমে নেট দুনিয়া তোলপাড় চিত্রনায়িকা শবনম বুবলি, শাকিব খান এবং শেহজাদ খান বীর যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে ঘুরে বেড়াচ্ছেন।
সম্পর্কের বাহিরেও আর একটা সম্পর্ককে আমি রেসপেক্ট করি প্রফেশনাল।
নিউজের ক্যাপশনের নামটা আবারও উঠে আসার একটি মাত্র কারণ হলো চিত্রনায়িকা শবনম বুবলি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে অসংখ্য ফটো শেয়ার করেছেন তাদের ভ্রমণের অসাধারণ মুহূর্তের।
তখন আবার ওইটা বিশ্বাস করে ফেলি।
তখন থেকেই অনেকের কাছে প্রশ্ন, ভাঙ্গা সংসার কীভাবে জোড়া লাগলো? তাহলে কি অপু বিশ্বাস এবং শবনম বুবলি তারা বলেছিল আমাদের কারো বিচ্ছেদ হয়নি, সন্তানের দিকে তাকিয়ে আমরা সময় নিচ্ছি।
এগুলো একদম মাথায় নিও না।
গুঞ্জন এবার সত্যি হলো, সত্যি হলো শাকিব খানের দুই স্ত্রীর কথা। তার পূর্বে এক বা একাধিক সাক্ষাৎকারে শাকিব খান তিনি প্রায় সময় বলেছেন তারা আর তার জীবনের অংশ নয়।
শুধুমাত্র আব্রাহামের কারণে কিন্তু আমি আর অনেক কিছুই মেনে নিয়ে গেছি, অনেক কিছুই বলিনি, অনেক।
তবে বিচ্ছেদ হলেও নিয়ম করে দুই প্রাক্তন স্ত্রীকেই সময় দিতে দেখা যায় শাকিব খানকে।
15ই জুন আমি একটা স্ট্যাটাস দিয়েছি, স্ট্যাটাসটা আপনারা পড়ে নেবেন।
অপু বিশ্বাসের প্রতিক্রিয়া জানার অন্যতম কারণ হলো অপু বিশ্বাস নিজেই। প্রায় সময় আমরা দেখি ঈদের সময় অপু বিশ্বাসের পোস্টের পর শবনম বুবলির পোস্ট, আবার শবনম বুবলির পোস্টের পর অপু বিশ্বাসের পোস্ট। গত রোববার 3 আগস্ট সন্ধ্যায় বনানীর একটি রেস্টুরেন্টে সিফাত নুসরাতের নতুন বই একটি উন্মোচনে ব্যস্ত ছিলেন অপু বিশ্বাস। ঠিক যখন শাকিব খান এবং বুবলি দেশের বাইরে অসাধারণ সময় কাটাচ্ছিলেন, সে অনুষ্ঠানে নুসরাত সহ অপুর সঙ্গে উপস্থিত ছিলেন মডেল মারিয়া, সঙ্গীত শিল্পী কোনাল, প্রযোজক আজিজের মতো আরও অনেক তারকারাই। সেই অনুষ্ঠানে শাকিব প্রসঙ্গ উঠতেই অপু বিশ্বাস বলেন, আমি 15ই জুন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম, যদি কেউ সেটা না পড়ে থাকেন তবে আজকে অবশ্যই সেই স্ট্যাটাসটা পড়ে নিতে পারেন, তাহলেই আপনাদের প্রশ্নটার পরিষ্কার উত্তর পেয়ে যাবেন।
কেন এরকম হচ্ছে আমার সাথে, কেন?
এরপর অভিনেত্রী বলেন, ব্যক্তিগত সম্পর্কের বাইরেও আমাদের আরও সম্পর্ক আছে, আমরা সবাই কিন্তু প্রফেশনাল আর্টিস্ট।
আর একটা সম্পর্ককে আমি রেসপেক্ট করি প্রফেশনাল।
যাদের নাম বললেন তারাও কিন্তু প্রফেশনাল আর্টিস্ট। তিনি মূলত চিত্রনায়িকা শবনম বুবলিকে ইঙ্গিত করেছেন। বুবলি একজন অভিনেত্রী, শাকিব খান একজন অভিনেতা। স্বামীর নামটা তিনি ক্ষুণ্ণ করতে চাননি, যার ফলেই শাকিব এবং বুবলি প্রসঙ্গে অনেকটাই ফাঁস কাটিয়ে গিয়েছেন, স্কিপ করেছেন। যাদের নাম বললেন তারাও কিন্তু প্রফেশনাল আর্টিস্ট, তাই সেই হিসেবে বলতে পারেন আমি সবাইকে সম্মান করি।